আমি আজকে একটি তরল জৈব সার প্রস্তুত করব আমার ছাদ বাগানে দেওয়ার জন্য। বিশেষ করে আমার ফুলকপির গাছগুলোর বয়স 16 দিন হয়ে গেছে। আমি 18-19 দিনে এই সারটি আমি আমার ফুলকপির গাছে দেবো, সেই জন্য তৈরি করছি। তাছাড়াও অন্যান্য যে গাছগুলো আছে ও গাছগুলোতেও আমি দিব। এখানে আমি কিছু দিয়ে দিলাম পেঁয়াজের খোসা, তার সঙ্গে দিলাম দেখুন কলার খোসা, আর তাছাড়া রয়েছে অনেকগুলো সবজির অবাঞ্ছিত অংশগুলো, সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেব। আমি এখানে কয়েক চামচ চায়ের পাত্তি দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে এখন নেড়ে চেড়ে দিলাম। আর আমি 2 দিন রাখবো, তার মধ্যে আমি মাঝে মধ্যে এভাবে লাড়াচাড়া দিয়ে দেব। আমরাকে মাথায় রাখতে হবে যে কোনো গাছে সার দেওয়ার আগের মুহূর্তে, হয়তো একদিন আগে গোড়াটাকে পরিষ্কার করে নিতে হবে আর মাটিগুলোকে আলগা করে নিতে হবে। এতে কাজ আপনার ভালো হবে, না তো আপনার খুব একটা ভালো হবে না। আজকে আমার এই ফুলকপির বয়স হচ্ছে মাত্র 18 দিন। তো আমি এখানে তরল জৈব সার প্রয়োগ করব প্রথম চাপান সার হিসাবে। আর আমার এই কপির জাতটি হচ্ছে মনসুন কুইন হাইব্রিড। আমি এই তরল জৈব সার দ্রবণটিকে ভালো করে নেড়ে নেব। নেড়ে আমি ছাকনা দিয়ে ছেঁকে আমি গাছে প্রয়োগ করব। এটা ভিজানো আমার 2 দিন হয়ে গেল। এর সঙ্গে আরও কিছু পরিমাণ জল মেশাবো, নিয়ে পাতলা করে আমি প্রতিটি গাছের গোড়ায় গোড়ায় দেব। আমি তরল দ্রবণটি ছেঁকে নিলাম, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। আর এবারে আমি কিছু জলে আমি মিশিয়ে নিলাম, একদম দারুণ কালার এসছে। আমার তরল জৈব সার প্রস্তুত হয়ে গেছে। এবারে আমি কিছু গাছের গোড়ায় গোড়ায় দেব। এখানে কিছু পরিমাণ কলার খোসা দেওয়া আছে, এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস। এ গাছকে সুস্থ ও সবল রাখে এবং ফুল ও ফল আনতে সহযোগিতা করে। এখানে কিছু রয়েছে চায়ের গুঁড়ো পাতা, চা যেমন আমাদের মানুষের জীবনে প্রচুর উপকারী একটি জিনিস, এটা আমাদের সকলেরই জানা। ঠিক সেই রকমই উদ্ভিদের ক্ষেত্রেও খুবই প্রয়োজনীয়। চা পাতা আপনার গাছের গোড়ায় কিংবা চা পাতার জল গাছে স্প্রে করলে বিভিন্ন রকমের কীটপতঙ্গ পোকামাকড় মরে যায়। তাছাড়া চা আপনার গাছকে নাইট্রোজেন যোগায়। আপনারা তো সকলেই জানেন নাইট্রোজেনের অভাবে গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছ বৃদ্ধি হয় না। তাহলে অবশ্যই এই যেহেতু নাইট্রোজেন আমাদেরকে প্রদান করে, তাই গাছ সুস্থ ও সবল থাকবে এবং গাছটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে। এর সঙ্গে রয়েছে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসাতে থাকে প্রচুর পরিমাণে সালফার, যা আপনার অনায়াসে বিভিন্ন রকমের কীটপতঙ্গ পোকামাকড় মেরে থাকে। আপনারা আমার মতো এইভাবে গাছে গোড়াতে দিতে পারেন। আপনি যদি মনে করেন পেঁয়াজের খোসাকে ভিজিয়ে রেখে স্প্রে করবেন, সেটা আপনারা করতে পারেন। আমার সেই প্রস্তুত তরল জৈব সারটি আমি ফুলকপিতে প্রয়োগ করছি। আমি একটা পরিমাণ মতো দিলাম, এখানে প্রায় 300 ml মতো হবে। একটি ফলের কারিতে 4টি করে গাছ লাগানো রয়েছে, সেখানে আমি 300 ml করে দিয়ে দিলাম। আমি প্রথমের দিকে ওখানে ছোট মানে 18 দিনকার ফুলকপির গাছে প্রয়োগ করলাম। এবারে আমি এটি প্রয়োগ করবো। এটা আরও কিছুদিন আগে লাগানো ছিল, গাছগুলোর বয়স প্রায় 50-52 দিন, আর কিছুদিন পরে ফুল আসবে। আমি এখানেও প্রয়োগ করে দিলাম। আপনারা ফুলকপি কেন, বাগানের যে কোনো গাছে আপনারা এটি প্রয়োগ করতে পারেন। এখানে আমি বেগুন গাছে প্রয়োগ করলাম, তার পাশে আরও একটি বেগুন গাছ রয়েছে, সেখানেও আমি দিয়ে দিলাম। আপনারা বিভিন্ন রকম গাছে দিতে পারেন অনায়াসে, কোনো রকমের সাইড ইফেক্ট হবে না। আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনারা যদি উপকৃত হন তাহলে আমি মনে করব যে আমার ভিডিও করা সার্থক হয়েছে। আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আবারও একটি পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।